বছরের শেষের প্রতিফলন। ডিসেম্বর দু হাজার পঁচিশের শেষের দিকে আসার সঙ্গে সঙ্গে এটি একটি মুহূর্ত যা প্রায় পার হওয়া বছরের ওপর প্রতিফলিত করার জন্য। এই সময়টি আমাদের অনপ্যাসিভ সম্প্রদায়ের যাত্রার চূড়ান্ত পর্যায়গুলি চিহ্নিত করে, যেহেতু আমরা আরেকটি বছরকে বিদায় জানাতে প্রস্তুত হচ্ছি। অনপ্যাসিভ সম্প্রদায়ের সদস্যরা অ্যাশের সাথে বিজয় প্ল্যাটফর্মে প্রশিক্ষণ সেশন এবং বোনাস কমিশনের জন্য উচ্ছৃঙ্খলভাবে অপেক্ষা করছে, যথাক্রমে আসন্ন উন্নয়ন সম্পর্কে খবর জানতে। প্রশিক্ষণ সেশন অপেক্ষা। অ্যাশের সাথে বিজয় প্ল্যাটফর্মে নিবন্ধন সম্পন্ন হয়েছে এবং শীঘ্রই যাচাইকরণের প্রত্যাশা রয়েছে। প্রশিক্ষণ সেশন পরিকল্পনা করা হয়েছে, যার পর একটি নতুন প্ল্যাটফর্মে স্থানান্তর ঘটবে। ব্যবসায়িক পরিকল্পনার অনুসন্ধান। এখন মূল কেন্দ্রবিন্দু হল বোঝা কখন বিষয়গুলি শেষ হবে এবং মিস্টার অ্যাশ তার প্রশিক্ষণ সেশনগুলোর পরে কি ব্যবসায়িক পরিকল্পনা উপস্থাপন করবেন। অনপ্যাসিভের সাথে উল্লেখযোগ্য সময় অতিবাহিত হওয়ায় প্রকাশিত হওয়া রাজস্ব সৃষ্টির সিস্টেমটির জন্য আস্থা বাড়ছে। মিস্টার অ্যাশের প্রতি আস্থা। বছরগুলি পার হয়ে যেতে পারে, তবে এগুলি পরিণতির প্রতীক এবং মিস্টার অ্যাশের প্রতি লাখ লাখ মানুষের অবিচল আস্থা, যিনি আর্থিক লাভ না থাকা সত্ত্বেও প্রায় দেবতার সারিতে উঠেছেন। এই গভীর বিশ্বাস এবং উৎসর্গ তার সাথে মানুষের গভীর সংযোগকে প্রতিফলিত করে, যা আস্থার গুরুত্বকে তুলে ধরে। Community commitment. স্পষ্ট ব্যবসায়িক পরিকল্পনা বা আয়ের উৎসের অভাব সত্ত্বেও পাঁচ লক্ষেরও বেশি মানুষ জনাব অ্যাশ এবং তার প্ল্যাটফর্ম ভিক্টোরি উইথ অ্যাশের প্রতি তাদের বিশ্বাস স্থাপন করতে থাকেন। এই প্রতিশ্রুতি অংশগ্রহণকারীদের মধ্যে তাদের স্বপ্নগুলি বাস্তবায়িত হবে সেই সম্পর্কিত দৃঢ় বিশ্বাসকে চিহ্নিত করে, প্রদর্শন করে একটি অসাধারণ স্তরের বিশ্বাস দৃষ্টিভঙ্গির ওপর। গ্যারান্টির অভাব। জনাব অ্যাশ প্রতিশ্রুতিগুলির বিষয়ে কোনো গ্যারান্টি প্রদান করেননি, যা অনেক বিশ্বস্ত অনুসারীদের প্রশ্নবিদ্ধ করেছে তাদের ধৈর্যের কবে শেষ হবে তা জড়িয়ে। পাঁচ লক্ষেরও বেশি উৎসাহী সমর্থক এবং রোমাঞ্চকর বিপণন উন্নয়ন থাকা সত্ত্বেও পূর্ণ না হওয়া প্রতিশ্রুতির কারণে বিশ্বাস অনেকটাই কমে গেছে। ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মের নতুন ধারণাগুলির চারপাশে যে অজ্ঞানতা রয়েছে তা ব্যক্তিদেরকে তাদের প্রতিদিনের প্রয়োজনীয়তা পূরণ করতে বিকল্প প্ল্যাটফর্মগুলি খুঁজে বের করতে বাধ্য করছে। ভবিষ্যৎ পরিকল্পনার চ্যালেঞ্জ। একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠার পথে বাজারের দাবি মূল্যায়ন এবং কার্যক্রম এবং ডিজিটাল বিপণন শৈলীর জন্য একটি লাভজনক ধারণা তৈরি করা জরুরি। বর্তমানে অনপ্যাসিভ এবং ভিক্টরি উইথ অ্যাশের মতো প্রসঙ্গত প্ল্যাটফর্মগুলির বিষয়ে অনিশ্চয়তা বিদ্যমান, কারণ একটি স্পষ্ট রোডম্যাপ এবং ব্যবসায়িক পরিকল্পনা এখনও অনুপস্থিত, ফলে সঠিক বিকল্পগুলির সন্ধানে চলমান রয়েছে। যথেষ্ট গবেষণা নির্ভরযোগ্য ফলাফল না দেওয়া পর্যন্ত নির্দিষ্ট পরিকল্পনাগুলি শেয়ার করা হবে না, তবে যে কোনো ভবিষ্যৎ পণ্যের প্রস্তাবগুলির সাথে সঙ্গী হবে টেস্টিমোনিয়ালস। বর্তমান কমিউনিটি স্থিতি। অনপ্যাসিভ কমিউনিটির বর্তমান স্থিতি উদ্বেগজনক, কারণ কয়েকজন ব্যক্তি ভালো অবস্থানে পৌঁছলেও মহুলের মানুষ সংকটাপন্ন অবস্থায় রয়েছে। এই ভিডিওটি বর্তমান পরিস্থিতি আলোচনা করে এবং ফলপ্রসূ ফলাফলের দিকে একসাথে কাজ করার পরিকল্পনাগুলি বর্ণনা করে, লক্ষ্য সেটের গুরুত্ব এবং আইনগত বিধি অনুযায়ী চলার গুরুত্বকে জোর দেয়।
ভবিষ্যৎ আপডেটের প্রতিশ্রুতি। আসন্ন উদ্যোগগুলির উদ্বোধন এবং ব্যবস্থাপনার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা শীঘ্রই শেয়ার করা হবে। এখনও পর্যন্ত এই ভিডিওটি শেষ হচ্ছে, পরবর্তী ভিডিওতে যুক্ত থাকার প্রতিশ্রুতি দিয়ে। দর্শকদের আরও তথ্যপূর্ণ কন্টেন্টের জন্য মনোযোগ আকর্ষণ করতে এবং সাবস্ক্রাইব করতে উৎসাহিত করা হচ্ছে।